দেখেন আমার চ্যানেলে সম্ভবত পাকিস্তান পন্থী খুব বেশি যার কারণে আপনারা মাঝে মাঝে হতাশন আবার আমারও বকাঝকা করেন কিন্তু বিশ্বাস করেন আওয়াজ পাকিস্তান এই কথাটা কিন্তু অনেক আগে থেকে আছে আপনারা যারা রাজনীতি করছেন অথবা লোকালি শহর টহরে বড় হইছেন আমরা কিন্তু এই ডায়লগটা দিতাম যে আওয়াজে পাকিস্তান এই কথাটা নেগেটিভ অর্থে বড় হইতো মানে অনেক বড় বড় কথা বলে কিন্তু কাজের সময় ওই কোনো কাজ করতে পারে না যতটুকু তারা বলে গেল কয়েকদিন যাবত আমরা পাকিস্তান সেনাবাহিনী বারো বিভিন্ন যেই উইংসগুলো আছে বা রাজনীতিবিদদের কথাবার্তা শুনলাম সিন্ধু নদীতে হয়তো রক্ত বইবে তো পানি বইবে কোনো কিছুই বইছে না এই পরিস্থিতিতে এসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি গতকালকে যে বক্তব্য দিয়েছেন এটা পাকিস্তানের জনগণের জন্য হতাশাজনক একদিকে তবে অপরদিকে ভালো আমিও ব্যক্তিগতভাবে যুদ্ধের পক্ষ না কারণ যুদ্ধ কখনোই পজিটিভ না কিন্তু এটা আমরা জনগণ চিন্তা না কিন্তু যারা রাষ্ট্রগুলোর প্রধান তারা যখন এই ধরনের মানে অবস্থানে চলে যায় তখন স্বাভাবিকভাবে দেশের জনগণের মধ্যে মনে হয় যে আমাদের সেনাবাহিনী আমাদের এই বাহিনীগুলো কি করে যে আফদান সামির তো চিনেন তিনি গত পরশু একটা কথা বলছেন যে আমাদের সেনাবাহিনী পাকিস্তানের ধ্বংস করে দিছে যাই হোক ঘটনার প্রেক্ষাপট কি কি এমন বক্তব্য দিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আহ আপনার কাশ্মীরের ঘটনায় ভারতের এই ঘটনাটা পূর্ব পরিকল্পিত এটা অনেকাংশেই প্রমাণিত হয়েছে তো তিনি বলছেন যে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে ভালো সাজার চেষ্টা করতেছে যে আমরা আমাদের নিয়ে দুশ্চিন্তা করবেন না আপনারা ভারতকে নিয়ে মনোযোগ দেন আমি আপনাদের কথা দিচ্ছি আমরা শান্ত থাকব আচ্ছা তো মেশিনারিস কি শর্ট পড়ে গেছে মানে কেন শান্ত থাকবেন আপনি একবারে যুদ্ধের দরকার নাই বাট আগে থেকে যদি বলেন শান্ত থাকবো ভারত তো নানান ধরনের কৌশল অবলম্বন করতেছে রাজ্য সরকারগুলোকে তারা নির্দেশনা দিছে মহরা চালানোর জন্য ব্ল্যাক আউট মহড়া চালাচ্ছে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে এখন আপনারা যে আমরা লাগতে যাবো না এটা গোল টেবিল বৈঠকে হইতে পারে নিজেদের মধ্যে কিন্তু আপনি যখন আন্তর্জাতিকভাবে বলতেছেন আমরা যুদ্ধ চাই না আমরা একবার লাগব না আমরা শান্ত থাকবো ভারতকে সামলান তার মানে কি ভারত গুন্টা এটাই কিন্তু প্রমাণিত করতেছেন যে আপনারা ভারতকে ভয় পান অরিজিনালি কিন্তু পায়ও গতকালকে ইসলামাবাদে পাকিস্তানি পররাষ্ট্র দপ্তরের অধীন আপনার ইনস্টিটিউট অফ রিজিওনাল স্টাডিজের একটা প্রোগ্রামে তিনি আপনার আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলছিলেন পাকিস্তান বিশ্বাস করে পহেল গ্রামে আক্রমণ ভারতের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ থেকে মনোযোগ অন্যদিকে সরিয়ে ফেলার প্রচেষ্টার একটি অংশ এটা সপরিকল্পিত হতে পারে আমিও এই বিষয়টা বিশ্বাস করি ইশাক বলছেন আমরা বিশ্বাস করি যা ঘটেছে তা হলো ভারতের আভ্যন্তরীণ চ্যালেঞ্জ রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তারা নানান ঘটনা ঘটাইছে জনগণের মনোযোগটা অন্যদিকে নেওয়ার জন্য ভুলে যাবার না যে আগামী কয়েক মাসের মধ্যে ভারতে কিছু উপনির্বাচন আছে আর ভারতের পদক্ষেপগুলোকে একতরফা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত উস্কানিমূলক হিসেবে অভিহত করছেন তার বক্তব্য এই ষড়যন্ত্রের পরিণতি ভারতের সীমানা ছাড়িয়ে অনেক দূরে বিস্তৃত তার বক্তব্য সোজা হিসাব যে পাকিস্তান যে কোনো জায়গায় ধৈর্য এবং সংযম প্রদর্শন করবে তবে ভারত হামলা আমরা জবাব দেব। এই কথা গত বলে পাকিস্তানের মধ্যে পাকিস্তানের জনগণের একটা অংশ তারা কিন্তু যুদ্ধ চাচ্ছে না তারা মনে করতেছে এই মুহূর্তে পাকিস্তানের অর্থনীতি ভালো না ভারতের সাথে পাঙ্গানিয়া যুদ্ধ লাগাটাও উচিত না এগুলো কিন্তু আমার কথা না ভাই আপনার পাকিস্তানের গণমাধ্যম যদি দেখেন টেলিভিশনগুলো দেখেন দেখবেন যে জনগণ একাংশ যুদ্ধের পক্ষে আর একাংশ পক্ষে না ইভেন পাকিস্তানের সেনাবাহিনী রাজনীতির মাঠে অতিরিক্ত ভূমিকা রাখে পাকিস্তান কিন্তু আসলে এটা করে পাকিস্তান মিয়ানমার যে ওইখানে রাজনীতিটা সেনাবাহিনী কর্তৃক কন্ট্রোল হয় তো পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে বা গেল কয়েকদিন আগে বিভিন্ন বক্তব্যে মনে হচ্ছে কোথায় যাচ্ছে ভয় পাচ্ছে ভালো থাকুন